আর শোন, ভালো করে কাজ কর, একটু পর বস আসবি নি, বস আসলে কিন্তু আর গালাগালি করবি নি।
ভাই, আমাকে কি কাম দেওয়া যাবে?
কাম? আরে না না। আরে ভাই, আমি তো তোমার কামে নেবো, তোমার তো একটা হাতই নাই, তুমি কাম করবে কিভাবে?
ভাই, আমি তো জানি আমার একটা হাত নাই, কিন্তু আমার পেট তো জানে না আমার একটা হাত নাই, তার ঠিকই প্রতিদিন খাবার লাগে, এই জন্য কাম করি।
আরে এক যে আমি কামে নেবো, এর তো একটা হাত নাই, বস আসিতে কি যে বলবি নি। আচ্ছা তুমি কামে লাগিয়ে পারো, বস আসলে আমি বসকে বলবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর হ্যাঁ, তুমি কাম করতে পারবে তো?
হ্যাঁ ভাই, আমি করতে পারবো।
नहीं, हम लोगों ने गरीबी देखी है, मैंने बहुत दुख झेले।
रुको जरा, सबर करो।
আয় রাকিব, কাজ কিরম চলে?
আরে বস, কাম খুব ভালো হচ্ছে।
তুই নিচে আসে আমার কাজ দেখা।
আচ্ছা বস, আপনি নিচে থাকেন, আমি আসতেছি। কাম খুব ভালো চলতেছে, বালু এখানে মাখাচ্ছে, ইট তো শেষের দিকে, ইট আরো লাগবে।
আরে এই নতুন ছেলেটা কে রে?
আরে বস, সকালবেলায় ছেলেটা এসে কামের কথা বলছিল, তাই কামে রাখি দিছি।
ও আচ্ছা
রাকিব, এদিকে আয়। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বস, আমি একটু উপর থেকে আসি।
আচ্ছা ঠিক আছে। এই ছেলে, তোর তো একটা হাত নাই, তুই কাজ করিস কিভাবে?
স্যার, আমি আপনাকে কিভাবে বোঝাই আমার একটা হাত নাই, আমার পরিবারের উপার্জন আমি একাই করি, আমি যদি কাম না করি আমার বউ বাচ্চা না খাই মারা যাবে।
আরে ভাই, তোর এই কষ্ট আমার সহ্য হচ্ছে না। আয় রাকিব।
হ্যাঁ বস।
কালকে যে টাকার ব্যাগটা দিলাম ওটা নিয়ে আয়।
নিশ্চয় বস আমাকে অনেক ভালো কিছু দিবে, আর পরিবারের দুঃখ কষ্ট থাকবে না, কাজে মনে হয় একেবারে রেখে দিবি। স্যার টাকাও দিয়ে গেল না, কিছু কয়া গেল না। আরে স্যার, আমাকে তো কোনো কামের কথাই কয়া গেলেন না।
আরে ছোট, তোকে আর কি বলবো, তোর তো একটা হাতই নাই, তোর এই কষ্ট আমার সহ্য হচ্ছে না, তোকে আর কি বলবো। তুই একটা কাজ কর, তুই কালকে থেকে কাজ আসিসনি।
बड़े खतरनाक लोग हैं।